হ্যালো সবাইকে, কেমন আছো? আমি মান্টি চলে আসলাম আরও একটা নতুন ড্রেসের ভিডিও নিয়ে। এর আগে কিন্তু তোমরা নিশ্চয়ই একটা লেয়ারের ভিডিও পেয়ে গেছো। তো এইটা কিন্তু ফুল ড্রেসটা। তো এই যে এখানে দেখো, এখানে একটা ইক্কতের কাপড় রয়েছে, যেটা কিন্তু 3.5 মিটারের মতো কাপড় রয়েছে। আর এটার কালারগুলো দেখো অসাধারণ, মানে তো আমার কালারফুল জিনিস এত পছন্দ হয়। আমার লাইট কালার একদম পছন্দ হয় না, বাট ডার্ক কালার আমার ভীষণ পছন্দ। আর সেটা যদি কালারফুল হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এই যে দেখো, তো অনেক দিন ধরেই ভাবছি এটা দিয়ে কিছু একটা বানাবো, কিছু একটা বানাবো, কিন্তু শেষমেশ বুঝতে পারছিলামই না যে কী বানাবো। তারপর হঠাৎ করে খেয়াল আসলো যে এখন কিন্তু লেয়ারের ড্রেসগুলো ভীষণ চলছে। তা আমি ভাবলাম পুজোতে নিজের জন্য ওইরকম একটা ড্রেস বানিয়ে নিই, যেটা কিনা আমার নিজের হাতে তৈরি হবে। আর আমার নিজের হাতে তৈরি পোশাক পরতে আমার ভীষণ ভালো লাগে। আমি চেষ্টা করি বাড়িতে সবাইকেই নিজের হাতের পোশাক বানিয়ে দেওয়ার। তো যাই হোক, আমি এখন আমার এই ড্রেসটা লেয়ারভাবেই তৈরি করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সবার ফার্স্টে যেটা করছি সেটা হচ্ছে আমি ওপরের পার্টটা কাটিং করে নেব, মানে সামনে আর পেছনে দুটো পার্টই কাটিং করে নেবো। আর নিচের দিকে লেয়ারের যে পার্টটা সেটা কিন্তু আমি পরে কাটিং করব। আর এইরকম লেয়ারের আমি এর আগে একটা লেহেঙ্গাও তৈরি করেছিলাম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কারণ লেহেঙ্গাটা যখন তৈরি করেছিলাম তখন এত বেশি ইউটিউব বা ফেসবুকে এত বেশি ভিডিও দেওয়ার এরকম একটা চল ছিল না, তো সেই জন্য সেসব কিছু দেওয়া হয়নি বা মেকিংও তৈরি করে রাখা হয়নি। বাট তোমাদের সাথে আমি একটা নেটের এরকম আমার একটা লেয়ারওয়ালা লেহেঙ্গা আছে, লেহেঙ্গা স্কার্ট দুটোই ভাবে পরা যায়, তো সেরকম একটা রয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা দেখো, উপরে আমি আগে হচ্ছে নিজের মেজারমেন্ট করে করে নিচ্ছি। তো ভেবেছি এটা একটু স্কোয়ার টাইপের গলা দেবো, কারণ আমার খুব একটা স্কোয়ার টাইপের গলা নেই, যদিও খুব একটা আমাকে মানায় না। তো ভাবলাম যে এটাতে ছোটো করে একটু স্কোয়ার টাইপের গলা দেবো, কারণ না হলে বেশিরভাগ সময় আমি বোট নেকই ইউজ করি, সেটা ব্লাউজ হোক বা কুর্তি হোক। তো আমি এরকম করে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নিয়ে আমি কিন্তু, আর আমি না সবসময় চেষ্টা করি সেলাই যখন করি, সে যে যারই হোক, সেটা কাস্টমারের হোক বা আমার নিজস্ব হোক, আমি কিন্তু সাইডে এক্সট্রা বাড়তি অনেকটা কাপড় রাখি। আর তার জন্য আমার একটু কাপড় বেশিই লাগে, কিন্তু তাতেও কোনো সমস্যা নেই। কারণ আমার মনে হয় যদি বাই চান্স কখনও লুজ করার প্রয়োজন হয় তাহলে যাতে কোনো রকম সমস্যা না হয় আর যাতে খুব ইজিলিভাবেই হয়ে যায়। তো সেই জন্য আমি কাস্টমারের ব্লাউজেও কিন্তু মোটামুটি বেশ ভালো অনেকখানি কাপড় রাখি। ওই জন্য অনেকের মনে হতে পারে যে অল্প কাপড় দিয়েই তো ব্লাউজ হয়ে যায়, অবশ্যই হয়ে যায়, কিন্তু সাইডে তুমি কাপড় পাবে না। আর যদি বাই চান্স কোনো সময় ইমার্জেন্সি পড়ে তখন কিন্তু খুব রকমের সমস্যা হয়, কারণ তখন তো আর সেম কাপড় পাওয়া যায় না। তো এই যে দেখো, আমি সবে সবে একটা নতুন বড় একটা স্ট্যান্ড কিনেছি। অনেক দিন হয়ে গেল, পুরোনো একটা আছে, বাট এটা একটা নতুন একটা স্ট্যান্ড কিনেছি। তো ভাবলাম যে আজকে এই স্ট্যান্ডটা দিয়ে আমি এরকম করে করব। তো এই যে দেখো, আর আমার একটা সমস্যা হয় ভীষণ রকম কাপড় কাটিং করার সময় যে মেজারমেন্টের তো কোনো ঠিকঠাক থাকে না, আমার যেটা হয় নিজের ক্ষেত্রে হয়, নিজের ক্ষেত্রে আমি কিন্তু যখন কাপড় কাটি তখনই আমি নিজের মেজারমেন্ট নিজে নিই, তারপরে আমি কাপড়ের উপরে কাটিং করি। তো এই যে দেখো ফার্স্ট উপরের পাটটা কাটা হয়ে গেছে, এবার আমি নিচের পাটটা কাটবো। দুটো আমি একসাথেই কাটতে পারতাম, কিন্তু ভাবলাম যে না একটু আলাদা আলাদা করে কাটি, কারণ দুটো দুরকম, একটা স্কোয়ার বোট নেক হবে, পেছনের দিকটা বোট নেক হবে, সামনের দিকটা কিন্তু স্কোয়ার টাইপের গলা হবে। তো সেই অনুযায়ী কেটে নিয়েছি। প্রথমে যখন আমি ফার্স্ট টাইম যখন আমি একটা লেয়ারের dress বানিয়েছিলাম, তখন ড্রেসটা বানাতে গিয়ে আমার হিমশিম খেতে হয়েছিল, মানে মেজারমেন্ট কিছুতেই মিলছিল না, কোনোভাবেই মিলছিল না। তো যাই হোক, তারপরে সেটাকে ঠিকঠাক করেছি। আর তারপরে আমি একটা লেহেঙ্গা বানিয়েছিলাম, সাউথ ইন্ডিয়ান একটা dress বানিয়েছিলাম, সেটা টেলারের দোকান এত বাজে করে বানিয়ে দিয়েছে, আমি তাকে বলেছি যে এটা এইভাবে হবে না, এটা কাটিং এইভাবে হবে, উনি কিছুতেই শুনছিলেন না। তো যাই হোক, ওনা বাড়িতে নিয়ে আসার পর তারপর আমি ওটাকে আবার ঠিক করেছি, ঠিক করে তারপরে পরেছি। সেই কারণে আমি টেলারের দোকানে অনেক বহু বছর হয়ে গেছে যাই না। আর এখন তো যেহেতু নিজেই করতে পারি, সেই জন্য যত দেরি হোক না কেন নিজেরটা নিজেই তৈরি করি। তো এইবার দেখো আমার পার্টগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। হাতার জন্য আমি কাপড়টা সাইডে রেখে দিয়েছি, ওটা আমি পরে কাটবো। আর আমি এখন লেয়ারগুলো কেটে নেব। তো লেয়ার কাটার সময় একটা যেটা মনে হচ্ছিলো যে কীভাবে কাটবো, লম্বালম্বিভাবে নাকি ডিজাইনটা এরকম পাতানোভাবে থাকবে সেটা। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর ভাবলাম যে না, এটা লম্বালম্বি করতে হবে। তো লেয়ারের জন্য একটু মেজারমেন্ট করতে হচ্ছিলো, তো সেটাই খাতার মধ্যে করে নিচ্ছিলাম আর ঝটপট করে করে নিলাম। করে নেওয়ার পরে এখন কিন্তু লেয়ার বাই লেয়ার আমি মোটামুটি 4টে লেয়ার দেওয়ার চেষ্টা করেছি, যাতে কিনা দেখতে ভালো লাগে আর অনেকটা বেশি ঘের আসে। আর আমার ঘেরওয়ালা dress পরতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি এখানে 4টা লেয়ার দিয়েছিলাম। আর একদম সমানভাবে, কোনোটাতে কম কোনোটাতে বেশি এরকম কোনো কিছুই নেই। আর বেশ মজা লাগছিলো যে এটা আমি ঘুরতে গিয়ে পরবো, মানে নতুন ড্রেসটা আমি ঘুরতে গিয়ে পরবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমি তো ভীষণ এক্সাইটেড ড্রেসটা বানিয়ে কতক্ষণে পরবো। আর তোমরা কিন্তু দেখতে থাকো, মানে ফাইনাল লুকটা কেমন হয় সেটা কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে। আর আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর এই যে দেখো আমি লেয়ারটা কাটিং করে নিচ্ছি। আর আজকাল কিন্তু লেয়ারের উপরে dress বলো, স্কার্ট বলো, যে কোনো জিনিসই কিন্তু খুব চলছে। আমি অনেককেই দেখি এরকম পরতে আর খুব ভালো লাগে। আর যে বিশেষত যারা কাস্টমাইজ করে dress পরে, আমার তো তাদের ড্রেসগুলো আরও বেশি ভালো লাগে, কারণ সেগুলো বাইরে অন্যান্যদের থেকে আলাদা হয়। দোকানে কিনতে গেলে কিন্তু এক রকমের dress তুমি হাজারটা পেয়ে যাবে, কিন্তু যারা বানিয়ে পরে কাস্টমাইজ করে পরে তাদের কিন্তু একটা dress একজনেরই থাকে। তো এই যে দেখো আমার কাটা হয়ে গিয়েছে। আর লেয়ার কাটিং করার পরে দেখো এইরকমভাবে কাপড়টা আমি রেখেছি, এটা কিন্তু এইভাবে স্টিচ হবে আর এরকম সে সিঁড়ির মতো কিন্তু দেখাচ্ছে। তো 1 2 3 4টা আমি লেয়ার দিয়েছি। এই যে দেখো আমার অনেকটা কিন্তু অর্ধেকটা সেলাই হয়ে গেছে, 3টে লেয়ার সেলাই হয়ে গিয়েছে। এরপর আরও একটা লেয়ার বাকি আছে, তো ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো এই যে দেখো এতটা হয়েছে। তোমরা চাইলে, আমি যদি চাইতাম তা প্রথমে একবার ভেবেছিলাম এতটা রাখি, তারপর ঘুরতে যাই, ঘুরে এসে তারপর নিচে আবার আরও একটা লেয়ার লাগিয়ে দেবো। তারপর ভাবলাম যে না না, বানাবো যখন একবারে পুরো ফুল কমপ্লিট করে নিই। এই যে স্কোয়ার টাইপের গলা করেছি। তো এই যে এখানে লাস্ট যে লেয়ারটা ছিল সেটা আমি লাগানোর জন্য বসে পড়েছিলাম। আর আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে লেয়ারের যে কুচিগুলো পড়ে সেটা খুব ইজিলিভাবে কী করে লাগানো যায় সেটা কিন্তু তোমরা আমার আগের ভিডিওতে অবশ্যই দেখতে পেয়েছো। আমি কিন্তু সেই ভিডিওটা অলরেডি পোস্ট করে দিয়েছি।
আর এইটা কিন্তু সেই ভিডিওটারই অংশ, যেটা কিনা আমি খুব স্পিডে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করি সেলাই করতে গিয়ে, যাতে কিনা সেলাইগুলো খুব ইজিলিভাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকেই আছে যারা সবসময় সেলাই করো, তারা এই ধরনের ট্রিক্সগুলো খুব ইউজ করো যাতে কিনা কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমিও ঠিক সেই রকমই কাজ করি, চেষ্টা করি যে যাতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায় আর সময় বাঁচে, আর আমি যাতে আরও দু চারটে কাজ বেশি করতে পারি সেই কারণে। তো এই যে দেখো কুচিগুলো পড়ে যাচ্ছে, আর এটা কিন্তু একদম লাস্ট নিচের দিকে লেয়ারটা, সেই জন্য কাপড়টা কিন্তু অনেকটাই বড়। এটাকে এখন আমাকে অ্যাডজাস্ট করে লাগাতে হবে। আর এই ড্রেসটা তৈরি করতে আমার মোটামুটি একদিনের মতো সময় লেগেছিলো। আর একটু যদি লেয়ার কম হতো, মানে 3টা লেয়ারের যদি হতো তাহলে আর একটু তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু 4টা লেয়ারের ছিল সেই জন্য একটু সময় বেশি লেগেছে। বাট এটা কিন্তু একদিনে আমি কমপ্লিট করে নিয়েছি। এখন অতটা বেশি সময় লাগে না সেলাই করতে। তবে হ্যাঁ, কখনো কখনো সংসারের কাজের চাপ বেশি থাকলে পরে একটু সেলাইয়ের জন্য একটু কম সময় বের করতে পারি, কিন্তু আমি প্রায়োরিটি রাখি যে আমার বাকি সংসারের সমস্ত কাজ আমি সকাল 10টা 11টার মধ্যে শেষ করে দিই, তারপরে বাকি টাইমটা আমি সেলাইয়ের জন্য দিই। আর তারপর তো ছেলের পড়াশোনা রয়েছে, এই সমস্ত কিছু কাজ করে কিন্তু পুজোতে নিজের জন্য কিছু না কিছু একটা বানাই নতুন, আমার কিন্তু ভালো লাগে। আর পুজোতে ওই সবার মতো ওই এক রকমের জিনিস পরতে আমি একদম পছন্দ করি না, সেজন্য আমি চেষ্টা করি কোনো কোনো সময় পুজোতে আমি পুরোনো জামা কাপড়ও পরতে বেশি পছন্দ করি, কারণ সেই বছর সেই সমস্ত জামা কাপড় অন্য কেউ পরবে না, আমি পরবো। তো যাই হোক, এটা আমি বানিয়েছিলাম পুজোতে পরার জন্য। তো এখন মোটামুটি আমার সেলাইটা চলছে। আর এই ভিডিওটা তোমরা হয়তো পুজোর মাঝখানেই পেয়ে যাবে, কারণ আমি ভিডিওটা বানিয়েছি, মানে ড্রেসটা বানিয়েছি অনেক দিন, কিন্তু ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে আর বিভিন্ন কাজের চাপে, কারণ এই ভিডিও এডিট করা, পোস্ট করা, এই সমস্ত করতেও প্রচুর সময় লেগে যায়। তো সেই জন্য তো এই যে দেখো আমি, চলো এখন তাহলে তোমরা দেখে নাও যে আমি ফটাফট করে এটা একটু সেলাই করে নিই, তারপরে আমি তোমাদেরকে ফাইনাল লুকসটা দেখাচ্ছি যেটা কেমন হবে। তো আমার কিন্তু লেয়ারের লাস্ট পার্টটাও লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। যা এক্সট্রা সুতো ছিল সেগুলোকে আমি একটু দেখে দেখে কেটে নিচ্ছি। আর এরপরে কিন্তু যেটা করব সেটা হচ্ছে নিচের দিকটা একদম ফোল্ড করে নেব, ফোল্ড করে সেলাই করে নেব।
আর সুতোগুলো বেরিয়ে গেলে কিন্তু সেটাকে কাটিং করে নিতে হবে, নাহলে কিন্তু কন্টিনিউয়াসলি সুতো খুলতেই থাকবে। এই যে দেখো, আমি সুতোগুলোকে কিন্তু কাটিং করে করে আমি করে নিচ্ছি। এবার যেটা লাস্ট কাজ রয়েছে সেটা হচ্ছে গলার ডিজাইনটা করা। গলা আমি যেহেতু একদম সিম্পল রেখেছি সেজন্য কোনো ডিজাইনের ব্যাপার নেই। গলাতে আমি পট্টি লাগিয়ে নিচ্ছি, আর পট্টিটা কিন্তু আমি সেম কাপড় দিয়ে করেছিলাম। প্রথমে ভেবেছিলাম একটু অন্য কালার ইউজ করবো যাতে কিনা ভালো লাগে দেখতে, কিন্তু দেখলাম যে না, ভালো লাগছে না। এটা আমার মানে একদম ম্যাচিংয়ের কাপড় করলেই ভালো লাগবে। সিঙ্গেল কালারের করতে গেলে আমাকে পুরো ড্রেসটার মধ্যে সেই সিঙ্গেল কালারটা দিতে হবে। তো এই যে দেখো, এটা কিন্তু ফাইনাল লুকস রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে পরে কেমন লাগছে। আশা করবো ভালো লাগছে, আমাকেও ভালো লাগছে, আমার নিজের তো বেশ ভালো লাগছে। এবার তোমরা বলো যে তোমাদের কেমন লাগছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
হুম।
এরপরে তোমাদের সাথে কিন্তু আমি আরও অনেক নতুন কাজের ভিডিও শেয়ার করব, আরও অনেক অনেক ভিডিও শেয়ার করব।
আচ্ছা বাবা, এখন আমি এখানে কাজ করছি, তুমি একটু পরে আসো, একটু পরে। হ্যাঁ।
তোমরা কিন্তু আমার সাথে থেকো। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে এত এত ভালোবাসা দাও তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
না, তুমি তো নেংটু হয়ে আছে।
আমি চেষ্টা করব তোমাদের সেই ভালোবাসাটা সারাক্ষণ বজায় রাখার জন্য, সবসময় যাতে তোমরা আমাকে ভালোবাসা দিতে পারো আর আমিও যাতে তোমাদের ভালোবাসাকে আমার মনের মধ্যে অনেকটা জায়গা দিয়ে রাখতে পারি।
যিশু।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।